আমার বাড়ির ছোটা ডন, হাতে পায়ে কোনো থির নেই, খালি অন্যায় অন্যায় কাজ করে সারাদিন। এই দইটা আবার টানছে। যাচ্ছি আমি সামনে, দেখা যাক কী করে। কী করছো? কি করছো নাকি? হ্যাঁ, কি করছো? কি করছো কি? হুম, মোজাগুলো সব ফেলে দিলে কেন? মোজাগুলো ফেললে কেন? হ্যাঁ, কিউ কিউ কিউ? হুম, আবার আগ দেখানো হচ্ছে? এখানে আসো। ওইটা ওখানে রাখার জায়গা? হ্যাঁ, ফেলছো কেন? মজা না কই করলে সব? ও মোজাগুলো দেখো, একটু জুম করে দেখাচ্ছি। সব মোজাগুলো এখানে ফেলেছে। ওটা আবার কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে ওটা?